এই দেবীর কাছে মানত করলেই মেলে চাকরি, সমাধান হয় আটকে থাকা যে কোনো কাজে। জানেন এই দেবী সার্ভিস কালীর মাহাত্ম্য কত? কোথায় রয়েছেন এই মা? জানুন এই দেবী মায়ের সকল অজানা কথা। গ্রাম বাংলায় দেবী কালীর নানা মন্দির ছড়িয়ে আছে, গলি থেকে তস্য গলি, এমনকি অনেকের বাড়িতেও দেবী কালীর মন্দির রয়েছে, যার মধ্যে বেশ কিছু কালীমা নানা কারণে বিখ্যাত। আর এমনই এক মন্দির হলো দেবী সার্ভিস কালীর মন্দির, যেখানে দেবীর কাছে প্রার্থনা করলে চাকরি পাওয়া যায় বলেই বিশ্বাস করেন ভক্তরা। তাদের বিশ্বাস, দেবীর কাছে মানত করলেই চাকরি পাওয়া যায়। আর বর্তমানে গোটা দেশে যে পরিমাণ চাকরির হাহাকার, তাতে এই দেবী সার্ভিস কালী ছাড়া আর কেউই তাদের মাসিহা হয়ে উঠতে পারবেন না। আর তাই মন্দিরে যাওয়া ভক্তের সংখ্যাও বাড়ছে চরচর করে। কোথায় রয়েছে এই মন্দির? বাঁকুড়া শহর থেকে 50 কিলোমিটার দূরে সোনামুখী পুরসভায় রয়েছে বিখ্যাত এই সার্ভিস কালী মন্দির। সোনামুখী শহরের 7 নম্বর ওয়ার্ডের এই মন্দিরের আশেপাশের অঞ্চল তো বটেই, দূর দূরান্তের জেলা থেকেও ভক্তরা ছুটে আসেন। তাদের দাবি, দেবীর কাছে মানত করলে বেসরকারি চাকরির পাশাপাশি সরকারি চাকরিও পাওয়া যায়। এমনকি দেবীর কাছে মানত করলে নাকি বিভিন্ন আটকে থাকা সরকারি কাজও সহজে সম্পন্ন হয়ে যায়। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের থেকে জানা যায়, সোনামুখীর কিছু ব্যক্তি নাকি কোনোভাবেই বাস সার্ভিস চালু করার লাইসেন্স পাচ্ছিলেন না। তখন তারা এই কালী মায়ের মন্দিরে 16 আনা তথা 1 টাকা দিয়ে মানত করেছিলেন, আর তাতেই নাকি কেল্লা ফতে। দিনের পর দিন চেষ্টা করেও যে বাস সার্ভিস চালু করা যাচ্ছিল না, সেই বাস সার্ভিসের লাইসেন্স মিলে যায় খুব সহজে। আর এসব কারণেই এখানকার দেবী মূর্তির গায়ে রয়েছে নানা দামি গহনা। চাকরি হোক বা সরকারি সমস্যা মেটানোর কামনা পূরণ হওয়ার পরেই ভক্তরা এই দেবী উপহার দিয়েছেন গয়না। মানত পূরণ হওয়ার পর পুজো দিয়ে যান সকলেই, আর সে সময় দেবী মাকে গহনাগুলি দিয়েছেন তারা, এমনটাই দাবি মন্দির কমিটির। বছরের বিশেষ দিন তো বটেই, সে সাথে সারা বছরই মন্দিরে ভক্তের ভিড় লেগেই থাকে। যারা আসেন সেই ভক্তদের সবারই দেবীর কাছে কামনা একটা সার্ভিসের ব্যবস্থা করে দেয়া। আর এই সার্ভিস পাইয়ে দিয়েই মা কালী হয়ে উঠেছেন service Kali. Bureau report, talk to time.